হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আশা করছি তোমাদের সকলের আজকের ভিডিওটা খুব খুব ভালো লাগবে।
গাইজ, আবার চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো চলো বন্ধুরা, তোমরা সকলে নিশ্চয়ই টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। তো দেখো, আমার usg report তো তোমাদেরকে আগেও একবার শেয়ার করেছি। এখানে আমার বেবির বিপি আছে একশো সাতচল্লিশ। বন্ধুরা, আমার এতদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে, মানে এর মানে সমস্ত ইউটিউবের ভিডিও দেখে জানতে পারলাম এটার মানে আমার মেয়ে হবে। বেবিটা এতটা হাই আছে মানে আমার মেয়েই হবে, আর আমি এই জন্য খুবই খুশি। তোমাদেরকে কি বলবো, তার জন্য আমি চলে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। দিনের মধ্যে যতবারই পারছি ততবারই প্রায় আমি ইউএসজি রিপোর্টটা দেখছি। আমার এত শখ পূরণ হবে, এত সুন্দর একটা শখ পূরণ হবে আমার, আমার মেয়ে হবে, মানে ভাবতেই আমার খুব ভালো লাগছে যে আমার মেয়ে হবে। আসলে আমার বরেরও খুব পছন্দ মেয়ে, মেয়ে baby তো অনেকেরই পছন্দ থাকে, কিন্তু বাড়ির লোক বংশ বিস্তার করতে চায়, বংশে প্রদীপ চায় বলেই আসলে ছেলেটাকে পছন্দ করে। কিন্তু মেয়ে থাকলে অনেক ভালো, মেয়ে হবে, সুন্দর করে সাজাতে পারবো, নিয়ে ঘুরতে পারবো, আলাদাই মজা, আলাদাই ব্যাপার। তো আমার মেয়ে হলে তো আমি খুবই খুশি হব, আমার বড় এটাই চায়। যখনই দেখলাম ইউটিউবে একশো সাতচল্লিশ বিপি মানে মেয়ে হবে, তখন থেকেই তো আমার বর আর আমি খুবই খুশি। কিন্তু এটা চেপে চেপে রেখেছি, কাউকে বলিনি, বুঝতে দেইনি, আগে হয়ে যাক তারপরে সবাইকে বলবো। কিন্তু তোমরা তো আমার ফ্যামিলির লোক, তোমাদের সকলকে তো আমি নিজের মনের কথা বলি, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমার ইউএসজি রিপোর্টটাতে আমার কি হতে চলেছে। তো চলো বন্ধুরা, আমি তো প্রচণ্ড খুশি আমার মেয়ে হবে বলে, তাই জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করে নিলাম। মানে কি বলবো, আমি নিজের ভালোবাসাটাকে ধরে রাখতে পারছি না, নিজের আনন্দটাকে ধরে রাখতে পারছি না যে আমার নাকি একটা মেয়ে হবে। বাপরে, এত খুশি। এবার বেবিটা বেরোনোর পরেই বুঝতে পারবো ছেলে হচ্ছে না মেয়ে হচ্ছে, ইউটিউবের কথাটা কতটুকুটা সত্যি। তো চলো বন্ধুরা, দেখা যাক, আর কিছুটা মাসের অপেক্ষা, তারপরেই আমার অপেক্ষার সময় সব অপেক্ষা শেষ হয়ে যাবে, তখন তোমাদেরকে দেখাবো আমার ছেলে হচ্ছে না মেয়ে হচ্ছে, তোমরা তো অবশ্যই দেখতে পাবে। তো বন্ধুরা, তোমরাও জানো তোমরা কি দেখতে চাও, তোমাদের কি মনে হচ্ছে আমার ছেলে হবে না মেয়ে হবে। তোমাদেরও যেটা ভালো লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও।